এবার আপনাদের রাজাপুর যুব কমিটির পক্ষ থেকে 41 ফুটের প্রতিমা এ করেছেন, কি বলবেন এ নিয়ে?
আমরা চেয়েছি যে ঠাকুরটা বড় করার, সবার একটা আকর্ষণ দেওয়া, যে সব বাচ্চারা মিলে আমরা একটা সুন্দর একটা প্রতিমা তৈরি করার জন্যে বড় ঠাকুর তৈরি করেছি, যাতে সবাই এসে দেখবে। কিন্তু সরস্বতী পুজোটা সবাই কেউ কোনো জায়গায় দেখতে যায় না, কিন্তু আমরা চাই সবাই আসুক, এই পুজোটাও দেখুক, আনন্দ করুক, মেলায় আসুক, সবাই উপভোগ করুক বা সবাই আনন্দ করুক, আর সব ছেলেরা যেন খুব আনন্দ করে চলে।
যে আর পুজো ছাড়া কি কি থাকছে আপনাদের এখানে?
পুজো ছাড়া আমাদের 6 দিন মেলা আছে এবং 6 দিন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, এবং তার পুজোর আগের দিনকে আমরা বস্ত্র বিতরণ করেছি, যাতে গরিব মানুষদের বস্ত্র দিয়েছি, দিয়ে আমরা সেটাকে।
পুজো আপনাদের এই যে 41 ফুটের প্রতিমা আপনারা করেছেন এবারে, মানে কি কারণে করেছেন?
এটা আমাদের 16তম বর্ষ। আমরা করেছি এই কারণে, যারা গ্রাম থেকে শহরের দিকে ঠাকুর দেখতে যায়, আমরা তার জন্য, আর সবাই দুর্গাপুজোকে বড় ফোকাস করে তোলে, আমরা চাইছি যে সরস্বতী পুজো যেহেতু সবার ঘরে ঘরে হয়, ছোট ছোট করে সবার ঘরে হয়, আমরা চাইছি সরস্বতী ঠাকুরটাকে অনেক বড় করে যে মানে আকর্ষণ বাড়ানোর জন্য, যারা শহরে গ্রাম থেকে শহরের লোকও জানতে পারবে যে ক্যানিংয়ের মতন একটা জায়গাতে এরকম বড় একটা সরস্বতী ঠাকুর পূজা হয়। মানে সেখানে আমরা আজ এই আমাদের 16তম 6 দিন ধরে আমরা একটা প্রোগ্রাম রেখেছি, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আর এই বড় পুজো করে তোলার মানে এখানকার সব গ্রামের মানুষরা তো আর শহরে যেতে পারে না, বড় পুজো দেখতে পারে না, যার ফলে আমরা গ্রামের একদম গ্রামের মধ্যে একটা বড় করে তোলার চেষ্টা করি, যাতে সবাই মিলে আমরা সেই শহরের আনন্দটা গ্রামের মধ্যে পাই।
মানে আপনাদের বাজেট কত এবার পুজো?
এবারে আমাদের বাজেট আছে 3 লাখের উপরে।
আচ্ছা।
আমরা চাইছি যে আরও বছর বছর আরও বড় করে তোলার জন্য, আমরা পুজোটাকে আরও অনেক দূরে নিয়ে যেতে চাই। এখন আমরা প্রথমে ছোট দেখে শুরু করেছিলাম, এখন আজকে আমাদের এই 45 ফুট, আগে নেক্সট দিনে আরও আমাদের আরও বড় করার চিন্তাভাবনা আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।